কি মেঘ করছে দেখো, কালো করতে কালো করে আইতে আছে মেঘটা দেখো। আমি কাপড়টি একটু ধুয়ে দিলাম, শুকাইছে না। এই দেখো কাকের ডিমের মতন কালো করতে আছে।
মা ভবতারিণী রক্ষা করো মা মঙ্গলা দেবী সুমঙ্গল করো মা মঙ্গলা দেবী।
ওইদিকে তাই পূজা দিতে আছে,
জয় মা ভবতারিণী,
এদিকে তাই পূজা দিতে আছে।
জয় মা।
এদিকে আমার বাবার মন্দির দেখো, বটবৃক্ষের নিচে ঘন্টা দা একটু হাঁটে গেছে।
জয় বলে
শস্য করে আইতে আছে বৃষ্টি, দেখছো কি কালো কি কালো করছে দেখছো নি আকাশটা।
আদ্য শক্তি।
শস্য করে আইতে আছে, বৃষ্টির শব্দ শুনতে আছে নি, শো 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 করতে আছে। আজকে কয়টা দিন যে বৃষ্টি ভালো লাগতে আছে না। দেখো বাড়িঘর কি পচা পড়ছে গো, একটু ক্ষান্ত দিত। মানুষ গরু নিয়ে তাড়াতাড়ি করতে আছে, বৃষ্টি আইতে আছে যে।